একটু আগে ডাক্তারবাবুরা যেমন বললেন, প্রাথমিক।
আজকে অ্যাম্বুলেন্স ডেতে আমরা যেটা চেয়েছিলাম যে ওয়েস্ট বেঙ্গলে যারা অ্যাম্বুলেন্স পরিষেবা দেয় তাদেরকে একত্র করে তাদেরকে ট্রেনিং দেওয়া, যাতে মানুষের কিছু কিছু অসুখ আছে যেমন stroke, heart attack, accident, spinal cord injury, এগুলো হলে তাদেরকে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি হসপিটালে, প্রপার হসপিটালে, proper care, proper doctor, proper ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে নিয়ে আসতে পারবে, তত তাড়াতাড়ি তাদের রিকভারি হওয়ার চান্স আছে, কমপ্লিকেশন কম হয় এবং খরচাও কমে। আমরা বলছি time is muscle, time is brain and time is your life. তো যত তাড়াতাড়ি এগুলো তারা করতে পারবে, তাদেরকে রাস্তা ছেড়ে দেওয়া, তাদেরকে ট্রাফিক সিগন্যালে না দাঁড় করিয়ে রাখা, তাদেরকে ট্রেনিং দেওয়া, তাদেরকে কার্ডিয়াক মাসাজ শেখানো এবং তাদেরকে কিভাবে অক্সিজেন দিতে হয়, রাস্তায় পড়ে থাকলে তাদের কিভাবে তুলে নিতে হয় যাতে আর ক্ষতি না হয়, এগুলোই হচ্ছে আজকের আমাদের যে প্রোগ্রামটা হয়েছে মনিপাল হসপিটাল গ্রুপ, এটাই মেন উদ্দেশ্য। আরেকটা হচ্ছে যে 9/11 ডাকার আগে আমেরিকাতে যেসব লোক এই পরিষেবা দেয় তাদের প্যারামেডিক্স আমরা বলি, এবং তারা কিন্তু ওয়েল ট্রেন্ড, তারা অনেক বেশি advance cardiology, advance neurology, advance trauma care, orthopedic care, এগুলো তারা ট্রেন্ড হয়। আমাদের দেশে এখনও এই সাবজেক্টটা এতটা উন্নত নয়, কিন্তু আমরা আজকে একটা just first step from Manipal hospital Kolkata এবং Manipal hospital India has taken, এবং আশা করি ভবিষ্যতে এটা আরও উন্নত হবে। এবং আমি অ্যাজ এ কার্ডিওলজিস্ট আমি মনে করি যে অ্যাম্বুলেন্স ড্রাইভার, অ্যাম্বুলেন্স যারা এই পরিষেবাটা দেয়, অ্যাম্বুলেন্সের কোয়ালিটিও ইমপ্রুভ করেছে, ড্রাইভারদের কোয়ালিটিও আস্তে আস্তে ইমপ্রুভ করবে, and perhaps in the future they will be integrated. তারা যেন এই বড় বড় কর্পোরেট হসপিটাল, গভর্নমেন্ট হসপিটাল, যেখানে মানুষ গেলে তাড়াতাড়ি পরিষেবা পায়, সেসব জায়গায় নির্ভয়ে এদেরকে নিয়ে যেতে পারে। সামনে যে মণিপালের থেকেই এই পরিষেবা বা ট্রেনিং পেয়ে মণিপালেই পেশেন্ট নিয়ে আসবে, এরকম কোনো ব্যাপার নয়। এটি যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ক্রিয়েট করার মতো নয়। যে ড্রাইভার তার পছন্দ মতো যে হসপিটাল গভর্নমেন্টে যদি নিয়ে যায়, তাড়াতাড়ি যাতে নিয়ে যায়, গভর্নমেন্ট হসপিটালে কার্ডিয়াক কেয়ার বা নিউরো কেয়ার বা অর্থোপেডিক কেয়ারে যদি নিয়ে যায়, তাহলে এই পরিষেবাটা যাতে পায়, সেটাই হচ্ছে মেন উদ্দেশ্য। তারা যেখানে খুশি নিয়ে যেতে পারে।
স্যার, নতুন যে ভাইরাসটা আসছে, ভাইরাসটা নিয়ে কি বলবেন?
এই ভাইরাসটা বেসিক্যালি অ্যাম্বুলেন্স ড্রাইভাররা কোভিডের সময় কিন্তু একটা ট্রিমেন্ডাস রোল প্লে করেছিল, ট্রিমেন্ডাস। তারা নিজেদের জীবনকে ঝুঁকি নিয়ে এই সব পরিষেবাগুলো মানুষকে দিয়েছিল। অনেক ডাক্তার পালিয়ে গিয়েছিল, অনেক যারা পরিষেবা দেয়, নার্সেস, তারা দিয়েছিল, অ্যাম্বুলেন্স ড্রাইভার দিয়েছিল, আর কিছু কিছু ডাক্তার দিয়েছিল। এই ভয়টা এমন একটা আতঙ্ক তৈরি করে দিয়ে গেছিলো সেই সময়, এটা হয়তো আবার আসতে পারে, নাও আসতে পারে। সেই জন্য মাস্ক পরা, হ্যান্ড ওয়াশিং এবং প্রিকশন নেওয়া, যে কোনো আউটব্রেক, ভাইরাস আউটব্রেক ভবিষ্যতে বা আজকের দিনে এটাকে যদি প্রিভেন্ট করতে হয়, হাইজিনটাকে ইমপ্রুভ করতে হবে।
তো আজকে আপনারা দেখলেন যে মনিপাল হসপিটালের এই পদক্ষেপটা যে অ্যাম্বুলেন্স ড্রাইভারদের এঙ্গেজ করা, আর যারা এতদিন ধরে আমরাও ভেবেছি অনেকবার ডাক্তার হয়ে যে যারা অ্যাকচুয়ালি নিয়ে আসছে রুগীদের, ওদের দেখাশোনা কে করবে, ওদের জন্য যদি কোনো অসুবিধা হয়। তো যেটা আমি আমার কথায় বললাম যে দু তিনটে জিনিস আছে। একটা হচ্ছে ট্রেনিং, যে সাপোজ উনি একা অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছেন কোথাও, রাস্তার ওপরে কিছু অঘটন পেলেন, তখন যে প্রাণ বাঁচানোর কথা, পা হাত বাঁচানোর কথা, সেটা যেন ওনাকে কাউকে দেখতে না হয়, উনি নিজেই ট্রেন থাকেন যে প্রাথমিক চিকিৎসা দিয়ে তারপরে একজনের সাহায্য নিয়ে যে কোনো হাসপাতালে নিয়ে যেতে।
নমস্কার, I am Doctor Smita Maitra. আমি হচ্ছি senior consultant and in charge emergency medicine, Manipal Hospitals, Broadway. আর আজকে হচ্ছে 8th January, World Ambulance Day. তো এইটা আমাদের একটা awareness program as a health care worker আমরা সবসময় করে থাকি রিগার্ডিং এক একটা ইস্যুজ নিয়ে, যেটা এখন হচ্ছে অ্যাম্বুলেন্স ড্রাইভার বা প্যারামেডিক্স, তার মধ্যে অ্যাম্বুলেন্স টেকনিশিয়ানস হয়, হেল্পার্স হয়, আর even the drivers, they are well trained actually. আমাদের মনিপাল হসপিটাল তরফ থেকে আমরা এটা পদক্ষেপ করলাম, যেটা শুরু করলাম কি আমরা এক একটা ট্রেনিং দিই। এটা এতটা গুরুত্ব কেন কি আমাদের এটা হচ্ছে গোল্ডেন আওয়ার্সকে টার্গেট করতে হয়। একটা অ্যাম্বুলেন্স ড্রাইভার বা ফুল টিম নিয়ে যখন পেশেন্টকে কাছে পৌঁছালো, বাড়িতে হলো, রাস্তায়, রোড সাইড অ্যাক্সিডেন্ট, ট্রমা, সেই ক্ষেত্রে ওরা কিন্তু ওয়েল ট্রেন্ড হয়ে আছে কি বুঝতে পারছে সিনারিওটা কি, পেশেন্টের ইমিডিয়েট দরকার কি। গোল্ডেন আওয়ার্স মানে পেশেন্টের চেস্ট পেন হচ্ছে না শ্বাসকষ্ট হচ্ছে না এক সাইড প্যারালাইজ হয়ে যায় কেন, এইখানে পেশেন্টকে যত তাড়াতাড়ি গুরুতর অবস্থায় যদি আমরা ইমিডিয়েট নিয়ারেস্ট হসপিটাল যে আমাদের মনিপাল ইউনিটে আছে সেটা পৌঁছাতে পারে, তাহলে আমাদের এমার্জেন্সি ডিপার্টমেন্ট আমরা সেখান থেকে পেশেন্টকে নিয়ে ফার্দার আইদার ক্যাথল্যাব যাওয়া বা ওটি যাওয়া, সেই ডিসিশনগুলো আমরা করি। এই ট্রেনিংয়ের মধ্যে আমাদের ড্রাইভার বা আমাদের প্যারামেডিক স্টাফরা, they give the basic treatment in ambulance only. Even ওরা সিপিআর জানে, বিএলএস ট্রেনিং ওদেরকে দেওয়া হয়েছে, ওরা ইমিডিয়েট ইসিজি নিচ্ছে, ইভেন অক্সিজেন দিচ্ছে, বাইপ্যাপ মেশিন লাগাচ্ছে। যদি সুগার ফল করে পেশেন্টদের, আমরা হাইপোগ্লাইসিমিয়া ট্রিটমেন্ট ওদেরকে শিখিয়ে রেখে থাকি। তো আপনারা যখন যার প্রয়োজন হয়, মনে হচ্ছে immediate emergency, give a call to আমার অ্যাম্বুলেন্স হেল্পলাইন নাম্বারস। সেখান থেকে আমাদের ড্রাইভার, আমাদের পুরো স্টাফ গিয়ে আপনাদেরকে hospital set আপের প্রাইমারি ট্রিটমেন্ট কিন্তু আমরা অ্যাম্বুলেন্সে স্টার্ট করে থাকি। আমার একটা এক্সপিরিয়েন্স আছে, আমি এই রিসেন্টলি ফ্লাইট করছিলাম কলকাতা টু দিল্লি। সেখানে আমি 15-20 মিনিট ইন এয়ার আমি একটা পেশেন্টকে অসুস্থ পাই। সে পেশেন্টের প্রচণ্ড চেস্ট পেন, শ্বাসকষ্ট, অক্সিজেন ফল করছে, মুখ থেকে গ্যাজা বেরোচ্ছে, আর আস্তে আস্তে পেশেন্ট কিন্তু অজ্ঞান হয়ে যায়। আমি দেখি immediate, being an emergency physician বা being a doctor, health care staff, আমরা কিন্তু সবসময় আগে পৌঁছে যাই। পেশেন্টের ব্লাড প্রেশার এতটা হাই ছিল যেটার জন্যে ওনার একটা হাইপারটেনসিভ হার্ট ফেলিয়ার হলো। সেই ফেলিয়ারের জন্যে পেশেন্ট এতটা সিভিয়ার হয়ে আস্তে আস্তে যেটা আমরা বলি রেসপিরেটরি অ্যারেস্ট আর ক্রমশ কার্ডিয়াক অ্যারেস্টের দিকে যাচ্ছিল। তো সেই ক্ষেত্রে আমি অ্যাজ এ ডক্টর আমি ইমিডিয়েট ট্রিটমেন্ট দিলাম, ইনজেকশনস দিলাম, কিছু কিছু ট্যাবলেট যেটা জিভের তলায় রাখা হয়, সাব সাব এটা আমরা বলি কি গ্লিসারিন ট্রাইনাইট্রেট, এই ট্যাবলেটগুলো দেওয়ার পরে পেশেন্ট আস্তে আস্তে সুস্থ হয়, পেশেন্টের ব্লাড প্রেশার কন্ট্রোল হয়। আমাদেরকে কিন্তু এত সিরিয়াস কন্ডিশনের জন্যে ফ্লাইটটাকে ডাইভার্ট করতে হলো রাঁচির দিকে। রাঁচিতে নেমে পেশেন্টকে আমরা নিয়ারেস্ট যে মেডিকেল টিম ছিল তাকে হ্যান্ড ওভার করি। তো এই পুরোপুরি ইভেন্টের মধ্যে একটাই মেসেজ হচ্ছে, পাশে দাঁড়ান, আশেপাশে পাবলিক যার যখন যে প্রয়োজন হয়, মনিপাল হসপিটাল, আমরা ডাক্তাররা, আমাদের ফুল টিম সবসময় আপনাদের পাশে আছি। আর বেসিক লাইফ ট্রেনিং আপনারা অবশ্যই নিজেদেরকে, নিজেদের স্টাফদেরকে এই ট্রেনিংটা দিন। ধন্যবাদ।